আসসালামু আলাইকুম, জাহিদ জিয়া ড্রাইভিং ট্রেনিং সেন্টার থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে যেমন প্রাইভেটের যেমন কলকি আছে, এই কলকি সম্বন্ধে কিছু কথা বলবো। ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু প্রাইভেটের চাকার কলকি। এটা দেখেন, কিন্তু প্রাইভেটের কলকি, এটা কিন্তু দুইটা দুই পাশে থাকে, এই দুইটা থাকে, একটা সামনের চাকায় থাকে, একটা বাম সাইড থাকে, একটা হলো ডান সাইড থাকে। এই কলকিটা যখন আপনার এই গ্রুপটা থাকে, দেখেন ভিউয়ার্স, এখানে যখন এই পলটা থাকে, এই পলের ভিতরে ওই আরেকটা পল আছে চাকার সাথে, হাফসার সাথে। এই হাফসার সাথে পলটা দুইটা পলে থাকলে আপনার এইটার লোডে আপনার গাড়িটা ডান বাম হাঁটে। এটাই দেখেন, এটার শক্তিতে চাকাটা ঘোরায়, ঠিক আছে। আর একটা অ্যাক্সেল থাকে। আবার আরেকটা কলকি দেখেন, এই ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে এটা মনে করেন আপনার সমান হয়ে গেছে। যখন ডাইন বাম থাকে, আপনি কাটেন, ডানে বামে কাটেন, তখন আপনার ফুল কাটা যদি ধরে রাখবেন, ফুল কাটা ধরে রাখার কারণে আপনার যাতায়াতে ধরে রাখলে আপনার কি এই কলকিটা যাবো না, এগুলো খাই যাবো, ক্ষয় যাবো। এটা মনে করেন একটা বিয়ারিং থাকে, বিয়ারিংয়ের প্রেশারে এই কলকিটা গ্রুপগুলা খাইয়ে যায়। খাই গেলে পরে ডানে চাপটা দলেই দেখবেন শব্দ করতেছে। শব্দটা কী জন্য করে? এই মাত্র এক কলকির কারণে করে। এখানে গ্রুপটা খাই গেলেই আপনার শব্দটা করে। তখন আপনার কোনো সময় এই স্টার্টিং ফুল কেটা আপনার যাতায়াত দূর রাখবেন না, কিছু গ্যাপ রাখবেন। গ্যাপ রেখে আগে দেন, পিছে দেন, এভাবে করবেন। করার পরে মনে করেন আপনার দেখেন ভিউয়ার্স, কলকি কিন্তু দুইটা থাকে। তখন মনে করেন ওই শব্দ করলে বুঝতে পারবেন আমার এইটার সমস্যা হয়ে গেছে। এটা কি কলকি, কলকির সমস্যা হয়ে গেছে আমার। হ্যাঁ, তো এই পর্যন্তই। ভালো থাকবেন, জয় জিয়া ড্রাইভিং ট্রেনিং সেন্টারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।